Hello guys, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR Tech Pro YouTube channel. চলুন শুরু করি। সো আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে যে অন্যকে ওয়াইফাই স্পিড কমিয়ে দিয়ে আপনি কিভাবে ওয়াইফাই স্পিড বাড়িয়ে নিতে পারবেন। মানে আপনার আশেপাশে অনেক লোক আপনার ওয়াইফাইটি চালাচ্ছে, যার ফলে আপনি কিন্তু নেট স্পিডটি ঠিকঠাকভাবে পাচ্ছেন না। আপনি কিন্তু চাইলে তাকে কম নেট স্পিড দিতে পারবেন এবং আপনি বেশি নেট স্পিড ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান তাহলে এই প্রসেসটা আমি আপনার সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করব। সো ভিডিওটা লং টার্ম দেখেন। সো যে সেটিংসটা আমি দেখাবো এই সেটিংসটা অবশ্যই আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনি অন্যকে ওয়াইফাই স্পিড লিমিট করে দিতে পারবেন, অন্যকে ওয়াইফাই স্পিড কমিয়ে দিয়ে নিজের স্পিডটি বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো আমি একটা রাউটার দিয়ে দেখাবো। আপনারা হয়তোবা কেউ নেটিস রাউটার ব্যবহার করেন, কেউ টিপি লিঙ্কের রাউটার ব্যবহার করেন, কেউ কিউডি রাউটার ব্যবহার করেন। তো আজকে যে প্রসেস দেখাবো এই প্রসেস কিন্তু সব রাউটারে কার্যকর হবে, ঠিক আছে? সো সবার আগে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন বা যে কোনো একটা ব্রাউজারে, তারপরে এখান থেকে নিউ একটা পেজ নিয়ে নেবেন। সো নিউ পেজ নিয়ে নেওয়ার পর এখানে উপরে সার্চ করবেন যে 192. আমি সার্চ করতেছি 192. মানে আপনার যে অ্যাডমিন প্যানেলটি আছে ওই অ্যাডমিন প্যানেলে প্রবেশ করবেন 192.168.0.1। সো এটা হচ্ছে টেন্ডার রাউটারের অ্যাডমিন প্যানেল। আপনারা যারা কিউডি রাউটার ব্যবহার করেন তাদের অ্যাডমিন প্যানেল হচ্ছে 192.168.10.1। যারা নেটিস রাউটার ব্যবহার করেন তাদের অ্যাডমিন প্যানেলের আইপি অ্যাড্রেসটি হচ্ছে 192.168.1.0, ঠিক আছে? সো আপনারা যার যার অ্যাডমিন প্যানেলে প্রবেশ করবেন, তারপর এখান থেকে আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি সব পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে লগ ইন অপশন আছে, জাস্ট লগ ইন অপশানে ক্লিক করবেন। আমি লগ ইন অপশানে ক্লিক করে দিছি। সো এখন দেখতে পাবেন এখানে ঠিক এরকম একটি ইন্টারফেস আসছে। সো আসার পর আমি যেহেতু টেন্ডার রাউটার ইউজ করতেছি, সো আমার এখানে এই যে অ্যাটাচড ডিভাইস, মানে কতগুলো ডিভাইস আমার সাথে কানেক্টেড রয়েছে, আমার রাউটারের সাথে কানেক্টেড রয়েছে, ওগুলা কিন্তু শো করতেছে। সো আপনারা যদি এখানে খুঁজে না পান তো তাহলে আপনারা এই যে এখানে আমি আপনাকে দেখাই, এই যে অপশানে চলে যাবেন, three dot option. Three dot অপশানে চলে আসার পর এখান থেকে আপনারা ইন্টারনেট সেটিং অপশান দেখবেন, ওয়্যারলেস সেটিং অপশান দেখবেন, ঠিক আছে? শুধুমাত্র আপনারা ইন্টারনেট সেটিং অপশানে ক্লিক করলে এই যে কতগুলো ডিভাইস আপনার সাথে কানেক্টেড আছে ওইটা শো করবে। এখন এখান থেকে আপনারা চলে যাবেন এই যে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশানে। থ্রি ডট অপশানে আসার পর আপনারা এটাকে ডেস্কটপ সেট করে নেবেন। জাস্ট আমি ডেস্কটপ সেট করে নিচ্ছি। সো ডেস্কটপ সেট করে নেওয়ার পর এখান থেকে আপনারা আবার এখানে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে ক্লিক করার পর এখানে একটা অপশান শো করবে ডাউনলোড লিমিট, ঠিক আছে? এই যে এখানে দেখতেছেন ডাউনলোড লিমিট নামে একটা অপশান আছে।
ঠিক আছে, এই যে ডাউনলোড লিমিট, এই অপশনটির মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে নেট স্পিডটি একদম কমিয়ে দিতে পারবো, ঠিক আছে। সো আপনারা এখান থেকে এই যে অপশন দেখতেছেন এই অপশনটিতে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর এখন দেখুন আপনি চাইলে তাকে 128 কেবি যদি সিলেক্ট করেন, 128 কেবি কিন্তু সে স্পিড পাবে, এর বেশি এর ঊর্ধ্বে কিন্তু সে পাবে না, ঠিক আছে। আপনি যদি চান তাকে 256 কেবি দিতে, শুধুমাত্র সে 256 কেবি ডাউনলোড স্পিড পাবে, এর থেকে বেশি কিন্তু পাবে না। আর যদি চান শুধুমাত্র 512 কেবি দেওয়ার জন্য, শুধুমাত্র 512 কেবি পর্যন্ত সে ডাউনলোড করতে পারবে, আর বেশি করতে পারবেন না। আর যদি আপনারা এখান থেকে না কিছু সিলেক্ট করে আপনারা যদি তাকে আরও কম দিতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করে আপনারা নিজের মতো করে সিলেক্ট করে দেবেন। সো সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের মূলত কাজ শেষ হয়ে যাবে। এখন যে কাজটি করবেন, নিচে দেখবেন ওকে নামে একটা অপশন আছে, জাস্ট ওকে অপশনে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। সো সেভ হয়ে গেলে কি হবে, তারা কিন্তু আপনার দেওয়া নেট স্পিড অনুসারে নেট স্পিড পাবে, এর থেকে বেশি পাবে না। এভাবে করে আপনারা অন্যকে ওয়াইফাই স্পিড কমিয়ে দিয়ে নিজের স্পিডটি বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা স্বাভাবিক ব্যাপার, আপনি যদি অন্য কাউকে নেট স্পিড কমিয়ে দেন তাহলে আপনি কিন্তু তার থেকে বেশি নেট স্পিড পাচ্ছেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।